সেও না মাঝি দিল গালি রে, হবি স্বামী হারা রে। আহা রে দারু উনবিষের স্বামী একটিবার চেয়ে দেখুন। স্বামী, আপনি কি আমার সাথে রাগ করেছেন? কে হলো, কথা বলছেন না যে? স্বামী, বুঝেছি আমার সাথে আপনি রাগ করেছেন। ঠিক আছে, আমি আর আপনার সাথে এমন ব্যবহার কিছুতেই করব না। স্বামী, স্বামী, না! ওগো ঠাকুর, আমি যা স্বপ্ন দেখেছি তাই যে সত্যি হলো ঠাকুর। এ কি, আমার স্বামীকে যে সাপে কেটেছে। ওগো ঠাকুর, এখন আমি কি করব? স্বামী, স্বামী, একটিবার চেয়ে দেখুন। জাগো জাগো প্রাণের ওগো স্বামী, স্বামী আখি মে এইলা চাও রে। স্বামী, একটিবার চেয়ে দেখুন, আপনার বেহুলা যে আপনাকে ডাকছে। হাই গো, আমি ডাকি অবাগিনী বেলা, স্বামী আখি মে এলে যাও রে। স্বামী, একটিবার চেয়ে দেখুন। হাই গো সীতা নেম বাসি, স্বামী উঠা যাও শুনি রে। স্বামী, একটিবার চেয়ে দেখুন, আপনার বেহুলা যে আপনাকে ডাকছে।
হাই গো আমি ডাকি অবাগিনী বেলা স্বামী আখি মে এলে যাও গো স্বামী, একটি বার চেয়ে দেখুন। ওগো ঠাকুর, আমার স্বামী যে কিছুতেই কথা বলছে না, আমার শাখা সিঁদুর সব কিছুই যে মুছে গেল। ওগো ঠাকুর, আমি এখন কোথায় যাব? কার ছায়ায় গিয়ে দাঁড়াবো? পথে মইল মইল রে, আহা রে দারু বিষে রে স্বামী, কিনা সাপে দিছে কামড়ে পতির না গায়ে, আহারে দারুণ বিষরে স্বামী, আহারে দারুণ বিষে রে, বিষে হইয়া গেছে কালা রে, আহা রে দারুণ বিষে রে স্বামী, স্বামী একটিবার যে দেখুন। কোথায় যাব কি করিব রে, কার ছায়াই দাঁড়াবো?
কলঙ্কিনীর মুখ লইয়া, ওগো ঠাকুর, কলঙ্কিনীর মুখ লইয়া রে কার ছায়াই দা রাবরে, আহা রে দারু বিষের স্বামী স্বামী কোন বাজাইলার খাইছিলাম মাছরে না দিছিলাম করি, সেই না মাঝি দিল গালি রে, সেও না মাঝি দিল গালি রে, হবি স্বামী হারা রে, আহা রে দারু বিষের স্বামী একটিবার চেয়ে দেখুন, যার হারাইছে প্রাণের স্বামী গো সেই জানে তার জ্বালা, আহারে নিদারুণ জ্বালা রে, আহারে নিদারুণ জ্বালা রে, সহে না পরাণে রে, আহা রে দারুণ বিষের স্বামী একটিবার চেয়ে দেখুন, আপনার বেহুলা যে আমাকে ডাকছি স্বামী।
ওগো ঠাকুর, এখন আমি কি করব? আমার স্বামী যে কিছুতেই কথা বলছে না। ওগো ঠাকুর, আমি সেই পদ্মামাকে ডেকে এনে বলবো আমার স্বামীকে ভালো করে দিতে।